শ্রী ভক্ত গুণীজন প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে শ্রী শ্রী মা পাটনেশ্বরী রাঙাচরণে জানায় শ্রদ্ধা, ভক্তি, সাষ্টাঙ্গ প্রণাম। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত খড়গ্রাম থানার মধ্যে পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরীর আবির্ভাব। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা, পাটন বিলধার। প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে দশ দিন ধরে চলে মায়ের মহাপুজো, মহামেলা, উৎসব অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব উনিশ। পাটন বিলচরে ধনপতি চাঁদ সদাগর ও সন্টু মাঝি দ্বারা মায়ের পুজো আরম্ভ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী শ্রদ্ধারূ ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। জাগো তুমি জাগো, জাগো মা পাটুনি, তেজরূপিণী তুমি মা। মনুষ্য তেজ নিবারিতে এবারে তুমি মাগো জাগো, জাগো।
তুমি জাগো জাগো মা পাটুনেশ্বরী তুমি মা, জাগ্রতময়ী মা তুমি, জাগতিক রূপে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো মা পাটুনি তুমি মা, প্রকৃতি দেবী মা তুমি, শান্তির প্রকৃতি রূপে জাগো জাগো তুমি জাগো জাগো মৎস্য বাহিনী তুমি মা, জাগো দ্বার পোহারিণী তুমি মা, দ্বারে পোহরিতে এবারে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো জগত জননী তুমি মা, জগতেরও মা তুমি, তোমা ছাড়া গতি মোদের নাই। তুমি জাগো তুমি জাগো জাগো চতুর্ভুজ ধারী তুমি মা, অপরূপ মা তুমি, অপরূপা মা তুমি, মনোমোহিনী রূপে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো শক্তি রূপিণী তুমি মা, অভয়া মা তুমি, ভক্তি অভয় দিতে জাগো জাগো তুমি জাগো জাগো ত্রিশূলধারিণী তুমি মা, অসুর দলনী মা তুমি, অসুরে নাশিতে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো শঙ্খধারিণী তুমি মা। রোগে শোকে বিনাশিতে তুমি এবার মাগো জাগো জাগো জমি জাগো জাগো পদ্মধারিণী তুমি মা, পদ্মরূপিণী মা তুমি এবারে ভক্তের পুজো নিতে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো সর্পধারিণী তুমি মা। শঙ্খ চূড় নাকে ধরি তুমি ভক্তবাঞ্ছা পূরণ করিতে তুমি জাগো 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 আশিস দায়িনী তুমি মা, ভক্তের আশিস দিতে তুমি জাগো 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 মা পাটুনি তুমি মা, ভক্তের পুজো নিতে এবারে তুমি মাগো জাগো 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 মন্দিরে পূজিত তুমি মা, ভুবন মোহিনী মা তুমি, ভক্তেরা কিঞ্চনে তুমি জাগো জাগো তুমি জাগো জাগো জগত জননী তুমি মা, জাগো শতরূপিণী তুমি মা, সংসার রূপী।